বাইশ বছরের অপেক্ষার মোচন হলো এই জাতীয় স্টেডিয়ামে ইন্ডিয়াকে এক শূন্য গোলে হারিয়ে দু।
সালামু আলাইকুম প্রিয় নোয়াখালীবাসী, আই তোমারারে বেশি ভালোবাসি, এতার লাই তো তোমারার কাছে বারবার ছুটে আসি। আজি একটা মজার খবর দিউম, আজি একটা দারুণ ইন্টারেস্টিং খবর দিউম, আজি একটা ফুটবল লই খেলার খবর দিউম, যে খবর উনিলে তোমারা সত্যি বিপাক পাবার উপযোগী। কিনলে আয় তোমারারে হই বদ্দা, তোমারা কি জানো? তোমারা নজানো বাজি, আই জানি। আই এতার লাই তোমারারে কই এসি, নোয়াখালীর আনাচে কানাচে যা আছে বেগুন হইদে সোনার টুকরা এবং বেগুন হইদে ডায়মন্ড, ডায়মন্ড।
আচ্ছা।
তোমারা হইতে না তাবিদ আউয়াল, তাবিদ আউয়াল খন তাবিদ আউয়াল হইয়ে দে বাংলাদেশ পিপায়ে ফুটবলের এই কোচের, মানে বাংলাদেশের এই সভাপতি, ফুটবল ক্লাবের সভাপতি হইয়ে দে তাবিদ আউয়াল। এই তাবিদ আউয়াল খড়ের ইয়ে হইতে না, এই তাবিদ আউয়াল হই দে তোমারা নোয়াখালীর এই শ্যামবাগর ও দাগনভূঞার, ও বাবা ইয়েম বুঝো না। দেখো তোমারা আসলেই সেরা, তোমরা নোয়াখাইলেরা আসলেই সেরা। আই এনে নহই যে নোয়াখাইলে সেরা, নোয়াখাইলে ব্র্যান্ড, নোয়াখাইলে আগুন, কিনলে হই দে I I এনে বক বক নগরী। ইয়াস তাবিদ আউয়াল কি যে বাইশ বছরের ভিতরে জিএম প্রমাণ করি নো পারে ইন্ডিয়ার লগে এই ফুটবল খেলা, আজিয়া এই যে এই খেলা দিয়ে রে তোমার আর এক বছরের ভিতরে সে ডাইরেক্ট ডাইরেক্ট উপরে লগিয়ে গিয়ে এক বছরের ভিতরে তা প্রমাণ করে দেখাই দিয়ে যে আসলেই বাংলাদেশের নোয়াখালী একখান জেলা আছে, এই জেলার মধ্যে কিছু সোনার টুকরা আছে, এই সোনার টুকরা গুণ চাইলে সারা বাংলাদেশের কিরিতারে ছয়বার। ও বাবা রে, কেন খেলা দেখাইয়ে বিয়া করে ইবারে ধন্যবাদ জানাত দে, ইবারে ধন্যবাদ জানাত দে। বাইশ বছরের জিগিং করি নো পারে, ইবে এক বছরের ভিতরে ইগিং করে দেখাই দিয়ে। এই তাবিদ আউয়ালের বাবার নাম হয়ে দে ফিন্টু, ফিন্টু আওয়াল, বুঝছো না? ইবে ওকে বিশিষ্ট সমাজসেবক, একজন হাজি সাহেব, একজন ইন্ডাস্ট্রিয়াল মালিক। ও বাজির রে, এই তাবিদ আউয়ালের দাদার নাম কি করতে পারো না? আব্দুল আব্দুল আজিজ, যিনি একজন সমাজসেবক, যিনি একজন অনেক বড় একজন দায়িত্ববানশীল নেতা। এ ইবে ও স করে কি? আরে নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, আর কোনো হতা নাই। নোয়াখালীর বিভাগ দিবালাম পড়িব। নোয়াখালীর আনাচে কানাচে বেগুন সোনার টুকরা, এই সোনার টুকরা রে বাঁচাইতে হইলে সারা বাংলাদেশের মানুষের সাথ দে নোয়াখালী বিভাগ দিবার লাই। ইনশাআল্লাহ নোয়াখালী বিভাগ বেগুনে রেডি থাকো, নোয়াখালী বিভাগ তোমার রইব। এহেন অজ্ঞ মানুষ তোমার আর জন্ম নিয়ে জিবা খালিয়া সারা বাংলাদেশের মাথায় দিয়ে জিবের মাথার ব্র্যান্ডে, জিবের কোচ পরিচালনাতে, জিবের কার্যকারিতাতে, জিবের অংশগ্রহণ হতে আজ আজিয়া এই বিশ্বকাপ এই ভারত রে ফেল করিয়ে রে আরা পাস গেছি। ও ও ও সরি, বিশ্বকাপ ন, এইবার এই যে গিয়া ফুটবল খেলা এই আরা পাস করছি। আল্লাহ বুঝিস, সামনে বিশ্বকাপ আরা খেললুম দে আল্লাহ।